এ ভাই, এ ভাই, এই শোনেন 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 শোনেন।
আরে কি হল ভাই, ওরা চবাস করি কন তো কি হয়েছে?
আচ্ছা, আমি বুঝলাম না একটা জিনিস, আপনার কাকে স্যান্ডেল নিয়েছেন, আপনার পায়ের স্যান্ডেল, পায়ের স্যান্ডেল কাকে গেছে সেটা ভালো কথা বুঝলাম।
হুম,
এত মানে ব্যস্ত বিধি হয়ে আপনি কোথায় যাচ্ছেন আমি বুঝতে পারলাম না। এই মানে এইভাবে এমনভাবে চলছেন, মানে আপনি একবারে ছন্ন ছাড়া হয়ে গেছেন, ব্যাপারটা কি বলেন তো ভাই?
কোনো জ্ঞান নাই, জ্ঞান নাই নিয়ে খেয়ে মোটেও খেত থেকে আসলু মানুষটা তাড়া হুড়ে ঘুরে আজকে শুক্রবার জানিস না তুই, কোনো এখে জ্ঞান নাই।
শুক্রবার আজকে আমি বুঝলাম জিনিসটা, আমি ভালো করে বুঝলাম যে আজকে নামাজি দিন একটা শুক্রবার, আপনি খুব ব্যস্ত হয়ে যাচ্ছেন নামাজ পড়ার জন্য, হ্যাঁ সেটা বুঝছি আমি, আমি মূর্খ হইয়ার যাই হই, কিন্তু আজকে কি শুক্রবার, আজকে নামাজি দিন আর বাকি দিনগুলো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওর মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে শুধু শুক্রবারের দিন নামাজি দিন নয়, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন, এটাও আমাদেরকে অবশ্যই মানতে হবে।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো পড়বেন। সামাত সাহারা, রমাদানের রোজাগুলো রাখবেন, সময়টাকে কাজে লাগান, ইসলামকে বুঝেন, মানেন, আমাদের ইসলামিক লেকচারগুলো শোনেন, আমরা যে বার্তাগুলো, ইনস্ট্রাকশনগুলো, দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি, এগুলো মেনে চলুন। আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে। একটা family, it's a very big institution and you are the M D, the managing director of this institution. চিল্লায় বলেন ঠিক কি না? চাইলেই পারেন ঘরটারে জান্নাতের টুকরা বানাতে। পাঁচ ওয়াক্ত সালাত, রমাদানের রোজা, নিজের চরিত্রের হেফাজত।